হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। নতুন একটা ভিডিওতে আবারও সবাইকে স্বাগত। আশা করছি আজকের ভিডিওটা আপনাদের কাছে দারুণ লাগবে।
আজকের ভিডিওটি স্পেশালি তাদের জন্য
যাদের শৈশবকালটা পুরোটাই গ্রামে কেটেছে।
আজকে ইশরাকে নিয়ে যাচ্ছি ইশরার নানার শ্বশুর বাড়িতে। একটা মজার বিষয় হচ্ছে আমাদের নানা বাড়ি খুবই কাছে,
আলহামদুলিল্লাহ কোনো গাড়ি ভাড়ার দরকারই হয় না।
নানা বাড়িতে যাওয়ার আগেই প্রথমে খালা বাড়ি। তো খালা বাড়ি দেখলাম যে গাছে এরকম সুন্দর জাম্বুরার মতন এক ধরনের ফল হয়, সেটা মাশাআল্লাহ ভালোই বড় হয়েছে। হঠাৎ করে দুজন স্টুডেন্টের সাথে দেখা, ওদেরকে বললাম যে আমাদের এগুলা পেরে দাও, তাই ওরা পেরে দিচ্ছে। আর এগুলাকে আমরা হচ্ছে বরিশালের ভাষায় এগুলাকে ট্যাবা বলি, বাট এটার আসল নামটা কি সেটা জানি না। এই ফলগুলো পাড়ার জন্য ওদের টেকনিকটা আমার কাছে ভীষণ ভালো লেগেছে। আচ্ছা, আপনারা কি এই ফলটাকে চেনেন বা এটার নাম কি সেটা কি বলতে পারেন? তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এটা ঘ্রাণটা এতটাই সুন্দর যে চারপাশে ঘ্রাণে একদম মৌ মৌ করছে। এটার ভিতরে যে কোষগুলো রয়েছে সেগুলো একদম কিছুটা জাম্বুরার মতন, আবার কিছুটা হচ্ছে বড় বড় যে লেবুগুলো থাকে সেই লেবুর ভিতরে যে এটা কাঁচা অবস্থায় খেতে টক লাগে, তবে এটা যখন পেকে যায় তখন কিন্তু খেতে অনেক মজা, একদম মিষ্টি মিষ্টি লাগে কোষগুলো।
কোষগুলো রয়েছে ওরকম।
অনেক বছর ধরে এগুলো খাওয়া হয় না, যদিও মামা বাড়ি খালা বাড়ি কাছে, কিন্তু এমন একটা সময় এগুলো পাকে তখন আর কেমন যেন খাওয়া হয়ে ওঠে না। আর একটা বিষয় হচ্ছে আমাদের এখানে অনেক বানর, এগুলো পাকা পর্যন্ত যাওয়ার সুযোগ থাকে না, কারণ কারণ বানর আগে থেকে এগুলোকে ছিঁড়ে ফেলে।
দুপুরবেলা কিংবা বিকেলবেলা বাড়ির উঠানে বসে সবাই মিলে একসাথে লবণ আর মরিচের সাথে মাখিয়ে খেলে অনেক মজা লাগে। আমরা ছোটবেলায় বিকেলবেলা হলে জমিতে বসে সবাই একসাথে এগুলো খেতাম। সত্যি ছোটবেলার দিনগুলো কিন্তু অনেক মজার ছিল, আর খুব মিস করি ছোটবেলার সেই দিনগুলো।
হঠাৎ একটা গাব গাছে চোখ পড়লো, দেখলাম যে গাছে অনেকগুলো গাব পেকে রয়েছে। একটা সময় ছিল যখন পাকা গাব একদমই খেতাম না, তবে এখন ভালোই লাগে। আর তাছাড়া আমাদের শরীরের জন্য কিন্তু গাব অনেক উপকারী। গ্রামে কিন্তু আনাচে কানাচে অনেক ধরনের স্বাস্থ্যকর খাবার পড়ে থাকে, আমরা সেগুলোর দিকে ফিরেও তাকাই না। অবস্থান ভেদে যে কোনো কিছুরই মূল্য কিন্তু বেড়ে যায়। যে জিনিসগুলো আমরা অবহেলা করি এগুলো দেখেন শহরের মানুষ চোখেও দেখে না।
একটা মজার বিষয় শেয়ার করি, সেটা হচ্ছে আগে বলেছি যে আমাদের এখানে অনেক বানর। তো যখন মামা বাড়িতে যেতাম তখন দেখতাম যে যদি কোনো গাছের ডাল নড়ে তাহলে ভাবতাম কি এই গাছে মনে হয় বানর আছে, তাহলেই দৌড়ে পালাতাম।
গাছে যে উঠেছে সে হচ্ছে আমাদের আহাত, সে গাছের মাথায় উঠে তারপর গাবগুলো নিচে ফালাচ্ছে। আর এই যে ইশরা কি সুন্দর করে গুটি গুটি পায়ে দৌড়াচ্ছে আর গাবগুলো টোকাচ্ছে। ওর এইগুলো দেখে আমার অনেক ভালো লাগে, কারণ আমরা তো ছোটবেলায় এভাবে কত কিছু নিচ থেকে টোকাতাম। আর একটা লাঠির সাহায্যে, এটা আমরা বরিশালের ভাষায় এটাকে কোড্ডা বলি, সেই কোড্ডা দিয়ে আমাদের আলিফ সে নিচ থেকে যতটুকু পারতেছে সে কয়টা পেরেছে। বেচারি আহাদের অনেক কষ্ট হয়েছে, কারণ অনেক গাছে ঠেকে তারপর গাবগুলো পারতে হয়েছে। ওরা লজ্জা পাচ্ছে, ওরা বলছে আমাদের ক্যামেরার সামনে আনবেন না, ভিডিও করেন ঠিক আছে, কিন্তু আমাদের কেউ দেখলে মানুষ কি মনে করবে যে ছেলেগুলা গাছে উঠছে। ওরা তো আসলে জানে না যে কত মানুষ আছে যারা এই গাছে ওঠা মিস করতেছে।
মাশাআল্লাহ অনেকগুলো গাব পাড়া হয়ে গিয়েছে, আর ইশরা তো সব গাবগুলো একাই নিচ থেকে টুকিয়েছে আলহামদুলিল্লাহ।
আহাদ এক ফাঁক ওদের বাড়িতে দৌড় দিয়ে যে একটা ব্যাগ নিয়ে আসছে, আর আমাদের হাতে তো কোনো ব্যাগ ট্যাগ ছিল না। এরপরে সব গাবগুলো সুন্দর মতো করে ব্যাগে ঢুকিয়ে দিচ্ছে। এরপর ইশরার হাতে ধরিয়ে দিল, আর ইশরা তো ড্যাং ড্যাং করতে করতে নিয়ে আসছে। আচ্ছা, আপনারা কি ছোটবেলায় এভাবে কেউ গাছে উঠে গাব পেরেছেন? কেমন আপনাদের সেই অনুভূতিগুলো? আপনারা কি সেই ছোটবেলার মুহূর্তগুলো মিস করতেছেন? তবে আমি কিন্তু ছোটবেলার বিষয়গুলো খুবই মিস করি।
খুব মন চায় আমার ছোটবেলায় ফিরে যেতে। যদি মিনা খাতুনের দৈত্যটা আমার কাছে আসতো তাহলে আমি তার কাছে খুব রিকোয়েস্ট করতাম আমার আমাকে আমার ছোটবেলায় ফিরিয়ে নেওয়ার জন্য। কেমন লেগেছে আমাদের আজকের এই ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমাদের ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে পেজ এবং চ্যানেল ফলো করতে ভুলবেন না। আবারও ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের পেজের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ সবাইকে।